ওপি।
পরিশ্রম করার পর আমাদের দোকানটি রবিবার আজ উদ্বোধন করব এশার নামাজের পরে। যারা আমাদের আশেপাশে আছে অবশ্যই আমাদের মিলাদে শরিক হবেন, আর আমাদের দোকানের জন্য সবাই দোয়া করবেন যেন আমরা সফলভাবে এবং সৎভাবে এবং হালালভাবে ব্যবসা করতে পারি, তার জন্য সবাই দোয়া করবেন। সরকারি চাকরির জন্য অনেক জায়গায় ছোটাছুটি করছি, ঢাকা গেছি, সিলেট গেছি, চট্টগ্রাম আসছি, অনেক চাকরির আবেদন করছি, অ্যাপ্লাই করছি, কিন্তু কোনো চাকরি পাই নাই।
দেশি ক্যামেরাম্যান বলে।
এক এক পর্যায়ে আমি আমার দুলাভাইয়ের সাথে
তুই দূর যা,
এই কম্পিউটার ব্যবসা করতে করতে প্রায় কম্পিউটার সব কাজ শিখে ফেলছি। এখন কম্পিউটার ব্যবসাতে আমি নিয়োজিত আছি।
সরাও
আমার বোনের জামাই শাহিন মহিবুর, তিনি প্রায়ই পরীক্ষা দেন এবং পরীক্ষার মধ্যে টিকেও যায়, কিন্তু ভাইভাতে টিকতে পারে না, একজন মেধাবী ছাত্র হয়েও। তাই আমি ভাবলাম সরকারি চাকরি পিছিয়ে না ঘুরে নিজে নিজে একটা কর্মসংস্থানের ব্যবস্থা করলে তার চেয়ে বেটার হয়। সেজন্য আমি এই ব্যবসার দিকে নিজেকে আস্তে আস্তে এগিয়ে নিয়েছি। স্বাধীন ব্যবসা, আপনি মন চাইলে আপনি ইচ্ছে মতো ব্যবসা করতে পারবেন, যখন খুশি যেখানে খুশি ইচ্ছে মতো যাইতে পারবেন, ঘুরতে পারবেন, বেড়াতে পারবেন, আপনি সব কিছু করতে পারবেন।
খাইটা দি,
ব্যবসার চেয়ে আরাম আমি মনে হয় আর কিছু না।
খাইটা দি।
একটা দোকান তৈরি করতে অনেক পরিশ্রমের প্রয়োজন হয়, অনেক টাকা পয়সারও ব্যবহার হয়। আর দোকানটা আপনার দেখাশোনার কাজ করতে আপনার বিভিন্ন জনের বিভিন্ন পরামর্শ দিবে। কেউ বলবে ভাই কাজটা এইভাবে করলে ভালো হবে ভালো হবে, কেউ বলবে কাজটা ভাই ওইভাবে করলে ভালো হবে। অনেক ধরনের আপনাকে অনেকে অনেক পরামর্শ দিবে। যাই হোক, সবাই পরামর্শ আমি আমার পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানাই। সাহায্য করতেছে। আবার বড় ভাগ্নে মাহিম, সেও আপনার পানি নিয়ে আসছে, হুইল পাউডার দিয়ে পরিষ্কার করবে। এদিকে আমাদের সিংহগ্রামে আছে ফারুক ভাই, সে কি আলাপ করতেছে কাগজের ব্যাপারে। এদিকে আমার বাইক না স্যার টেবিলের উপরে বলতেছে। আমার বাইকনাটা ভীষণ দুষ্টু, বাসায় একদম থাকতে চায় না, সবসময় সে নিচে আসতে চায়।
সোজা হইয়া খাড়িয়া, তারপরে শুইয়া বা অনেকভাবে ভালোভাবে নিচটাকে পরিষ্কার করতেছি যাতে ময়লা না থাকে।
আরে যন্ত্রণা করতেছে। হুম।
এখন দাম বেশি তো, এখন তো এত টাকা মাখা না, এখন দাম বেশি হয়েছে। আগে কেবি ফ্যান ছিল বত্রিশশো।
জিন্দা থাকছি।
এদেরকে বলতেছি যে আট হাজার।
আসলে।